আসসালামু আলাইকুম প্রিয় গুচ্ছ ভর্তি শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি গুচ্ছ ভর্তি পরীক্ষা রিলেটেড একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকের ভিডিওতে বি ইউনিটের রেজাল্ট অ্যানালাইসিস দেখানোর চেষ্টা করব। বি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে গিয়েছে, আজকের রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো রেজাল্টের অ্যানালাইসিস দেখাবো, রেজাল্টে কত মার্কে কতজন পেয়েছে এবং কীরকম মার্কে চান্স হতে পারে এবং বিগত বছরগুলোতে কত মার্কে চান্স হয়েছিল, সেই বছরগুলোর রেজাল্ট কেমন ছিল, সবসময় একটা সুন্দর পরিসংখ্যান দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জিএসটি স্কোর স্ট্যাটিস্টিক্স দেখে নেই, বিগত 3 বছর সহ এই বছর অর্থাৎ মোট 4 বছরের স্ট্যাটিস্টিক্সগুলো আমরা একটু দেখে নেই। তো 2020-21 শিক্ষাবর্ষের আমরা একটু স্ট্যাটিস্টিক্সটা দেখতে পাচ্ছি। এখানে 90-এর উপরে 2 জন, 80-র উপরে 87 জন, এরকমভাবে 50-এর উপরে পেয়েছিল 9312 জন, 45-এর উপরে 13,777 জন, 40-এর উপরে 19,053 এবং পাশ করেছিল 32,454 জন। এরপরে 2021-22 শিক্ষাবর্ষে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে 60-এর উপরে পেয়েছিল 2293 জন, 50-এর উপরে 11,425 জন, 45-এর উপরে 19,214 জন, এরপর 30-এর উপরে 48,106 জন। এর পরবর্তীতে আমরা 2022 শিক্ষাবর্ষের স্কোর স্ট্যাটিস্টিক্স দেখে নিই। এখানে দেখো 60-এর উপরে 4,841 জন, 50-এর উপরে 14,970 জন, 40-এর উপরে 31,736 জন এবং 45-এর উপরে 22,583 জন পেয়েছিল এবং পাশ করেছিল 53,296, যেটা কিন্তু গত 2 বছরের থেকে অনেক বেশি। এবং এবছরের স্কোর স্ট্যাটিস্টিক্স আমরা একটু দেখে নেই। এবছরে দেখতে পাচ্ছ 90-এর উপরে কেউ পায়নি, 80-র উপরে কেউ নেই এবং 75-এর উপরে পেয়েছে মাত্র একজন, 70-এর উপরে 7 জন, 65-এর উপরে 49 জন, 60-এর উপরে 219 জন, 55-এর উপরে 783 জন, 50-এর উপরে 2425, 45-এর উপরে 5830, 40-এর উপরে 11,646, 35-এর উপরে 20,132 এবং পাশ করেছে 31,083। আমরা যদি পরিসংখ্যানগুলো দেখি তাহলে দেখতে পাবো যে সব থেকে কম পাশ করেছে কিন্তু এবছর এবং সব থেকে কম মার্ক এসেছে কিন্তু এবছরই। চলো আমরা এখন গ্রাফের মাধ্যমে এই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 50-এর উপরে মাত্র পেয়েছে 2425 জন, অর্থাৎ 2425 জন। এখানে 50-এর উপরে পেয়েছে মাত্র 14,970, এখানে 11,425, এখানে 9,312 এবং এবছর কিন্তু 50-এর উপরে মার্ক সর্বনিম্ন পেয়েছে। এরপর যদি 45-এর উপরে আমরা একটু দেখি, 45-এর উপর পেয়েছে মাত্র এখানে 5,830 এবং এখানে 45-এর উপরে পেয়েছে 19,254 এবং এখানে 45-এর উপর পেয়েছে 13,777। এবং এরপর আমরা যদি 40-এর উপরে মার্ক একটু দেখি, এখানে 40-এর উপর মার্ক পেয়েছে 11,646, এখানে 40-এর উপর পেয়েছে 31,736, এখানে 40-এর উপর পেয়েছে 28,562 এবং এখানে 40-এর উপর পেয়েছে 19,053। অর্থাৎ প্রত্যেকটা মার্ক যদি আমরা দেখতে যাই, প্রত্যেকটা মার্কেই কিন্তু এ বছরে সর্বনিম্ন অবস্থানে রয়েছে।
তো এরপরে আমরা একটু অ্যাপ্রক্সিমেট সিটগুলো দেখে নিই বিভিন্ন বিশ্ববিদ্যালয় মিলে। যেমন যেগুলো বিশ্ববিদ্যালয় আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেয় সেগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই সবগুলো বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ আর্টসের জন্য যে সিটগুলো রয়েছে সেগুলো আমরা যদি একটু হিসাব করি, এখানে মোটামুটি ৫,২০০-র মতো সিট রয়েছে এবং জিএসটিতে কিন্তু সিট রয়েছে ৪,৯০০ প্লাস, অর্থাৎ দুইটা মিলে কিন্তু মোটামুটি ১০,০০০-এর মতো সিট রয়েছে এই সবগুলো মিলে। তো ১০,০০০-এর মতো সিটগুলো রয়েছে, এই জন্য কিন্তু প্রতি বছরের যে আমরা প্রতি বছরের মেরিট সিরিয়ালগুলো থেকে যখন আমরা দেখি যে জিএসটিতে ৫,০০০ সিট থাকা সত্ত্বেও কিন্তু ৭,০০০, ৮,০০০, ৯,০০০ এরকম সিরিয়াল থেকেও কিন্তু অনেকেই সর্বশেষ পর্যন্ত কিন্তু সাবজেক্ট পেয়ে যায়। যেমন আমরা কিন্তু এখানে এবারে দেখতে পাচ্ছি ৪০-এর উপরে কিন্তু ১১,৬৪৬, অর্থাৎ ৪০ থেকে উপরে যাদের মার্ক রয়েছে, যেমন ৪৫-এর উপরে যারা রয়েছে তারা কিন্তু শিওর সাবজেক্ট পাচ্ছে, এটা কিন্তু বলাই যায়। এবং ৪০ থেকে ৪৫-এর মধ্যেও কিন্তু অনেকেই সাবজেক্ট পাবে, অর্থাৎ ৪০ থেকে উপরে যারা রয়েছে তাদের কিন্তু সাবজেক্ট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা একটু আগের বছরের স্ট্যাটিস্টিক্সগুলো দেখে নিই, যেমন ২০-২১ সালে কিন্তু মোটামুটি ৫০-এর উপরে যারা ছিল তারা সাবজেক্ট পেয়েছিল এবং ২১-২২ শিক্ষাবর্ষে এখানে কিন্তু ৫০-এর উপরে পেয়েছিল ৯,৩১২ জন এবং ২০২১-২২ শিক্ষাবর্ষে ১১,৪২৫ পেয়েছিল ৫০-এর উপরে এবং ৫০ থেকে ৫৫-র মধ্যে কিন্তু অনেকেরই চান্স হয়ে গিয়েছিল। তারপরে ২২-২৩ শিক্ষাবর্ষে কিন্তু ৫০-এর উপরে ১৪,৯৭০, এখানে কিন্তু ৫৫ থেকে একটু কম, অর্থাৎ ৫৫, ৫৪ এরকম, অর্থাৎ ৫০ থেকে ৫৫-র মধ্যে কিন্তু অনেকের চান্স হয়ে গিয়েছিল। এবং ২০২৩-২৪ শিক্ষাবর্ষ এবারে কিন্তু ধারণা করা হচ্ছে এবারে কিন্তু ৪০-এর উপরে যারা রয়েছে, অর্থাৎ ৪০ থেকে উপরে যারা রয়েছে তারা কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাবে, অর্থাৎ ৪০ থেকে ৪৫-এর মধ্যে কিন্তু এবারে চান্স হবে। তো এই ছিল জিএসটির বি ইউনিটের রেজাল্ট অ্যানালাইসিস। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইনফরমেশন নিয়ে তোমাদের সাথে কথা হবে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।